ये मरकज़ इल्म इरफान है, ये काम उरूज इंसा है।
বাংলার ধর্মীয় শিক্ষা অঙ্গনে এমন কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে যাদের আলো আজও প্রজন্মের পর প্রজন্মকে দীক্ষিত করে চলেছে। কক্সবাজারের ঈদগাঁও উপজেলার পোকখালী ইউনিয়নে অবস্থিত আল জামিয়া আল এমদাদিয়া আজিজুল উলুম পোকখালী মাদ্রাসা ঠিক তেমনই এক আলোকিত শিক্ষাঙ্গন।
इस शम्अ शरीअत से रोशन, इस शम्अ शरीअत से रोशन, सो मशअल दीन ईमान है।
উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত এই জামিয়াটি আজ দেশের প্রাচীনতম ও ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের অন্যতম হিসেবে গৌরবের আসন দখল করে আছে। এই জামিয়ার প্রতিষ্ঠাতা ছিলেন মহান দায়ী ও শিক্ষানুরাগী হজরত মাওলানা মুক্তার আহমদ সাহেব রহিমাহুল্লাহ। তিনি এই জামিয়াটি প্রতিষ্ঠা করেন তার মুর্শিদ কামেল হজরত আলহাজ মাওলানা সুলতান আহমদ নানুপুরী সাহেব রহিমাহুল্লাহ এর সুপরামর্শে। পরে এই প্রতিষ্ঠান এক আদর্শবান মুরব্বী হজরত মাওলানা হুসাইন আহমদ সাহেব রহিমাহুল্লাহ এর দিক নির্দেশনায় সুখ্যাতি অর্জন করেন, যিনি ছিলেন আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার প্রতিষ্ঠাতা হজরত মাওলানা মুফতি আজিজুল হক সাহেব রহিমাহুল্লাহ এর সুযোগ্য খলিফা। তাদের হাতে গড়া এই জামিয়া সময়ের পরিক্রমায় এক দীপ্ত আলোকবর্তিকায় পরিণত হয়েছে। বর্তমানে জামিয়াটির প্রধান পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন তরুণ আলেম হজরত মাওলানা মুফতি আজিজউদ্দিন সাহেব। তার দূরদর্শী নেতৃত্ব জামিয়াটি ধারাবাহিকভাবে এগিয়ে চলছে উন্নতির পথে।
ये महरम सिर्रे कुरआन है। सहबा है हिजाजी उसका बस खर्च।
একচল্লিশ জন দক্ষ, নিবেদিত প্রাণ ও আত্মত্যাগী শিক্ষক প্রায় দেড় হাজারেরও বেশি ছাত্রকে ফ্রি বাসস্থান ও পাঠ্যপুস্তক সহ প্রাইমারি হতে দাওরায়ে হাদিস, ইফতা ও কেরাত বিভাগে দ্বীনি শিক্ষা প্রদান করছেন। শিক্ষা কার্যক্রমে আরও রয়েছে তাফসির, হাদিস, তাওহিদ, ফিকা, উচ্চতর কিরাত, উচ্চতর ইসলামী আইন গবেষণা, ইসলামী ইতিহাস, ভূগোল, অর্থনীতি প্রভৃতি বিষয়ের পাশাপাশি বাংলা ও ইংরেজির মতো আধুনিক শিক্ষার সমন্বয়। হেফজ সমাপ্ত হাফিজে কুরআনদের জন্য রয়েছে বিশেষ কোর্স মুতাফাররাকা বিভাগ, যে বিভাগে রয়েছে হাফিজে কুরআনদেরকে সুদক্ষ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে কুরআন তেলাওয়াতের ব্যবস্থা। অপ্রাপ্ত বয়স্কা বালিকাদের জন্য রয়েছে সহি কোরআন শিক্ষা ও ইসলামী জীবন ব্যবস্থার মৌলিক দিকগুলো শেখানোর সুব্যবস্থা। এই জামিয়াটি সম্পূর্ণ বেসরকারি একটি প্রতিষ্ঠান, যার প্রতিটি কার্যক্রম পরিচালিত হয় কেবলমাত্র আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দিন প্রাণ মুসলমান ভাই বোনদের দোয়া ও দানের মাধ্যমে। এই জামিয়ার রয়েছে দুটি প্রধান ফান্ড, চাঁদা ফান্ড ও সদকা ফান্ড। চাঁদা ফান্ড থেকে পরিচালিত হয় শিক্ষকদের বেতন ভাতা, গৃহ নির্মাণ, কিতাব ও প্রয়োজনীয় আসবাবপত্র ক্রয় সহ প্রশাসনিক কার্যক্রম।
অপরদিকে সদকা ফান্ড ব্যবহার করা হয় অসহায় ও মিসকিন ছাত্রদের খাবার, পোশাক এবং জরুরি প্রয়োজন মেটানোর জন্য। অত্র জামিয়ার বার্ষিক খরচ প্রায় তিন কোটি টাকার ঊর্ধ্বে।
और शब को सदाए आह सहर को जिक्र खुदाए रहमा है।
পুকখালীর সবুজ প্রকৃতির মাঝে অবস্থিত এই জামিয়া সত্যি এক শান্ত ও মনোমুগ্ধকর জায়গা। চারপাশে গাছপালা, নান্দনিক ভবন, বড় ও দৃষ্টিনন্দন মসজিদ, খোলা মাঠ, পুকুর, সুপারি বাগান আর ফুলে ভরা প্রাঙ্গণ, এসব মিলিয়ে দারুণ একটি পরিবেশ তৈরি করেছে। পোকখালীর এই জামিয়া শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি এক ঐতিহ্যের ধারক, ত্যাগের প্রতীক এবং আলোকিত ভবিষ্যতের নির্মাতা। যারা আল্লাহর দ্বীনকে ভালোবাসেন, যারা ইসলামী শিক্ষার উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চান, তাদের হৃদয়ে আল জামিয়া আল এমদাদিয়া আজিজুল উলুম পোকখালী মাদ্রাসা চিরজাগরুক থাকবে ইনশাআল্লাহ।
मरकज़ इल्म इरफां है, ये कान उरूज इंशा है, ये जलवा गाहे रब्बुल इज्जत, ये महरम सिर्रे कुरआन है।